তো আশা করি বুঝতে পারছো যারা ছাব্বিশ ব্যাচের আসো কনফিউশন ভুগতেছো যে আসলে এ কে, এটা তো চিনলাম না, এর ক্লাস করবো কি করবো না। তো দেখো তোমাদের সিনিয়ররা অলরেডি ক্লাস করা শুরু করে দিচ্ছে, অলরেডি তারা গ্রুপে এনরোলড, অলরেডি তারা কোর্সে এনরোলড, তারা ক্লাস করা শুরু করবে। সো আমি আশা করি তাও যদি তোমরা মনে হয় যে আমি তো চিনি না আপনারে, তা তুমি তো পুরা মাসটাই ফ্রি পাচ্ছ, তুমি পুরা ফ্রি ক্লাস করার পরে তুমি পুরা এক মাস অ্যাক্টিভ থাকো, ওই গেল আমার এটা, তুমি এক মাস অ্যাক্টিভ থাকো, তুমি দেখো একবার যে আমি তোমাকে কি দিতে পারি, what can I offer. তুমি একবার এক মাস ক্লাস করে দেখো তুমি কি পাও, এবং তুমি বুঝতে পারবা যে আসলে ফিজিক্স কিভাবে পড়া উচিত, ম্যাথ কিভাবে পড়া উচিত, ফিজিক্স কিভাবে ভাবা উচিত, ম্যাথ কিভাবে ভাবা উচিত, এবং এটাও বোঝা উচিত পরীক্ষার আগে কিভাবে পড়া উচিত। পরীক্ষার আগের পড়া এক জিনিস, ফিজিক্সের ফিল নিয়ে পড়া আরেক জিনিস, ম্যাথের আগের পরীক্ষার আগের ম্যাথ করা এক জিনিস, আর ম্যাথের ফিল পাওয়া আরেক জিনিস। So those are different things, different things, ঠিক আছে? তো তোমাদের স্ট্র্যাটেজি বুঝতে হবে। সো আমরা যেটা করবো এখন সেকেন্ড মান্থে, যারা এইখানে ফুললি মানে ফুল ফ্রি মানে তো এমন না যে তুমি ফুল ফ্রি মানে পুরোটাই ফ্রি, তুমি আসছো যাচ্ছ, তুমি তোমার সময় দিচ্ছ, that's a cost, তাই না? এটা তুমি কস্ট দিচ্ছ। তো তুমি যদি তোমার কস্ট বে করো, আমি সেটার প্রতিদান দেওয়ার জন্য আগ্রহী। যে তুমি যদি তোমার সময় দাও, তুমি যদি ক্লাসগুলো ভালো মতো করো, পরীক্ষাগুলো ভালো মতো দাও, ইনফ্যাক্ট লাভ তো তোমারই, এবং তোমার সেই কাজের রিওয়ার্ড হিসেবে আমরা পরের মান্থটা তোমার জন্য ডিসকাউন্ট দিয়ে দিব, সেটা হচ্ছে প্রত্যেক সাবজেক্ট থেকে পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে। অর্থাৎ তখন that's an offer for you who will attend the free classes and exams and do participate in the activities. তাইলে এই হচ্ছে আমাদের HSC ছাব্বিশের জন্য নতুন করে শুরু করা যে ব্যাচটা, যেটা আমি টার্গেট করছি মূলত অফলাইন এবং অনলাইন দুই ব্যাচ, দুই দুই ভার্সনের জন্যই। যারা সিলেট আছে তারা অফলাইনে ক্লাস করবে, যারা সিলেট নাই, সিলেট থেকে দূরে থাকে বা আমার লোকেশনগুলো থেকে দূরে থাকে, তারা সিলেটের বাইরে থাকুক অথবা আমার এলাকার থেকে দূরে থাকুক, তারা অনলাইনে ক্লাস করবে। লোকেশনগুলো একটু দেখে নাও, চৌহাট্টা, রিকাবি বাজার এবং টিলাগড়। তো ম্যাক্সিমাম রেসপন্স যেখানে পাবো মূলত সেখানেই ক্লাস নিব, ওটা তো আমরা পরে ঠিক করবো যে কোথায় ক্লাস নেওয়া লাগবে, স্টুডেন্টদের ডিমান্ড ডিমান্ড অনুযায়ী ক্লাসগুলো হবে। তো টোটাল যেটা আমি প্ল্যান করছি HSC ছাব্বিশের জন্য, সেটা হচ্ছে আমরা টোটাল তিনটা চ্যাপ্টার ফ্রি দিব। প্রথমে প্ল্যান ছিল দুইটা চ্যাপ্টার ফ্রি দিব, কিন্তু যেটা কাহিনী হয়েছে ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টদের এত রেসপন্স আমি আসলে আশা করি নাই। ওরা টোটাল আটশো তিন জন এক রাতের মধ্যে হয়ে গেছে। মাত্র কালকে রাতে আমি গ্রুপটা খুলছি, হোয়াটসঅ্যাপের গ্রুপ, দেখা গেল যে যারা ইন্টারেস্টেড তারা জয়েন করতেছে, এবং দেখা গেল লিটারেলি পাঁচ ঘন্টা আমাদের ছয়শো হয়ে গেছিল। এবং আজকে আমি দিনের মধ্যে দেখলাম ক্লাস নিতে নিতে অন্য ব্যাচে ক্লাস নিচ্ছিলাম, দেখলাম এটা আটশো হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই এই গ্রুপ তার লিমিট ক্রস করে ফেলবে, তাই না? সো নয়শো হয়ে গেলে তো আমার আর আরেকটা গ্রুপ খোলা লাগবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো সেটাতে আমরা, আমাদের কোনো আপত্তি নেই নতুন গ্রুপ খুলতে, আমরা লাগলে আর দুইটা গ্রুপ খুলবো যদি ওভারলোড হয়ে যায়, ঠিক আছে? এখন যেহেতু এত বেশি জয়েন করছে, তার মানে আমি ধরে নিচ্ছি যে আমাদের অনেক স্টুডেন্ট আগ্রহী যারা আসলে এইরকম ভাবে বিভিন্ন প্রোগ্রাম চাচ্ছে। তো আমাদের প্ল্যানটাকে একটু বলি, অনেক স্টুডেন্টই তো অলরেডি কলেজে পড়া শুরু করছে, ওদের অলরেডি তাদের সামনে ইয়ার চেঞ্জ পরীক্ষা চলে আসছে, তো ওদেরই অনেক অনেকের অনেক প্রবলেম আছে। তো আমি অনেকের সাথে কথা বলছি আমার রানিং ব্যাচের স্টুডেন্টদের সাথে কথা বলে যেটা বুঝলাম, ম্যাক্সিমাম স্টুডেন্টেরই কিছু চ্যাপ্টারের প্রবলেম আছে এবং তাদের সবারই প্রায় প্রায় সবারই সিলেবাসে এই চ্যাপ্টারগুলো আছে। ওয়ার্ক এনার্জি পাওয়ার আছে, যেটা অনেকের পড়া হয়ে গেছে, বাট একটু অ্যাডভান্স প্রবলেম দিলে তারা আসলে আটকে যায়। পিরিয়ডিক মোশন অনেকেরই চ্যাপ্টার এই সিলেবাসে আছে, কিন্তু এটা আসলে একটু ডিফারেন্ট। তোমরা নাইন টেনে যেগুলো পড়ে আসছো, নাইন টেনের ফিজিক্সের সাথে এই পিরিয়ডিক মোশন এসে হঠাৎ করে মনে হয় যে এটা একটু ডিফারেন্ট, এটা আসলে নর্মাল চ্যাপ্টারগুলো থেকে একটু আলাদা। তাই আমি প্ল্যান করছি এই চ্যাপ্টারটা দিব, যেটা অনেকেই পড়ছে বাট অ্যাডভান্স প্রশ্ন দিলে পারে না। আর এই চ্যাপ্টারটা দিচ্ছি পিরিয়ড পিরিয়ডিক মোশন বা পর্যাবৃত্ত গতি, কারণ এই চ্যাপ্টারটা একটু ডিফারেন্ট, ইউনিক। এটাকে ওটা বোঝার মতো যদি না বুঝতে পারো তাহলে আসলে মুখস্থ করে এটা পোষাইতে পারবে না। যদি একটু এদিক সেদিক করে প্রশ্ন দেয়, কনসেপ্ট না থাকে, এটাতে আটকে যাবা। তো ফিজিক্স থেকে দিব এই দুইটা এবং কমপ্লিটলি ফ্রি ছাব্বিশ ব্যাচের জন্য। যারা অফলাইনে কাজ করবে তারা অফলাইনে কাজ করবে, চৌহাট্টা, রিকাবিবাজার, টিলাগড়। এবং চৌহাট্টা মানে রিয়েল চৌহাট্টা, যেখানে সিলেটের ম্যাক্সিমাম স্টুডেন্ট ক্লাস করে, যেখানে সিলেটের ম্যাক্সিমাম স্টুডেন্ট গিয়ে ক্লাস করে। চৌহাট্টার আশপাশ না, হাওয়াপাড়াও না, এটা একদম চৌহাট্টার ভিতরেরটাই, সেখানে আমরা ক্লাস নিব। রিকাবি বাজারের লোকেশন যারা জানো তারা তো জানো, টিলাগড়েও আমরা ক্লাস নিব। সো এই তিনটা চ্যাপ্টার আমরা টোটাল এক মাসের মধ্যেই নিয়ে নিব। মানে আমরা যেটা করবো প্ল্যান, সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম কলেজের মে মাসের মাঝামাঝি সময়েই ইয়ার চেঞ্জ পরীক্ষা, আমরা ট্রাই করব এই কয়দিনের মধ্যে এই তিনটা চ্যাপ্টার সবাইকে কভার করে দিতে, যাতে করে পরীক্ষাটা ভালো মতো দিয়ে দেওয়া যায়। আমরা বেসিকও স্টার্ট করব, আমরা প্রবলেম সলভিংও করব, আমরা বোর্ড স্ট্যান্ডার্ড প্রবলেমও দেখবো এবং আমরা এক্সামও নিব, যাতে করে পরীক্ষার একদম প্রপার প্রিপারেশন তোমাদের হয়ে যায়। এই দুইটা চ্যাপ্টার ফিজিক্স থেকে আর এই চ্যাপ্টার ম্যাথ থেকে। এবং ম্যাথের ক্ষেত্রে এটা কেন চুজ করছি আমি একটু বলি। এই চ্যাপ্টারটা একটা চমৎকার চ্যাপ্টার, খুবই ইউনিক একটা চ্যাপ্টার, যেটা আসলে তোমরা টিপিক্যাল ম্যাথমেটিক্স এটা পড়ো নাই হয়তো, তো এই চ্যাপ্টারটা এই জন্যই পড়াচ্ছি, বিন্যাস এবং সমাবেশ। সো এটাও আমরা পড়াবো। এই হচ্ছে আমাদের ওভারঅল প্ল্যান এবং এটা আমরা ট্রাই করবো এজ আর্লি এজ পসিবল। এই যে এজ আর্লি এজ পসিবল বলতে কবে আমাদের শুরু হচ্ছে প্রোগ্রামটা, মে এর দুই তারিখ থেকে, এই তো সামনের কয়েকদিন পরেই ক্লাসটা শুরু হয়ে যাবে। তো যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই জয়েন করবা। এবং একটা কথা বলে রাখি, সো এত যারা পার্টিসিপেট করতেছে, আগ্রহ দেখাইছে, তাদের মধ্যে অনেক বেশি স্টুডেন্ট আসলে পার্টিসিপেট করছে। সো আমরা একটা গিভওয়েও ব্যবস্থা করছি, যেখানে আমরা আপাতত দুইটা স্টুডেন্টকে আমরা পিক করছি, যাদেরকে আমরা টি শার্ট দিব। তো সামনে আরো অনেক গিফট আসবে, সামনে আরো অনেক T shirt T shirt ওনার আসবে, বাট ফর now কালকে যাদের পারফরমেন্স আমরা খুব ভালো পাইছি, খুব অ্যাক্টিভ ছিল গ্রুপের মধ্যে, তাদের মধ্যে একজন হচ্ছে রাজ তালুকদার শুভ, যে এমসি কলেজের স্টুডেন্ট ছাব্বিশ ব্যাচের, এবং একজন হচ্ছে তানজিনা আক্তার তানিয়া, যে জালালাবাদ কলেজে পড়ে, সেও ছাব্বিশ ব্যাচের। তো এই দুইজন আসলে এখন টি শার্টের জন্য মনোনীত, সামনে আরো অনেক আসবে। তো আমাদের প্রথম মাসটা তো ফ্রি। আমাদের এটা একটু বলে রাখি, আমাদের আমাদের এখানে আমি ফিচারটা একটু বলে দিই তোমাদেরকে এখানে, যে আমাদের ফার্স্ট মান্থ ফুল ফ্রি থাকবে। এবং কোন সাবজেক্ট? Physics plus math. এবং আমরা এই এর মধ্যে এই যে যেগুলো আমার এখানে বলা আছে ব্যানারে, সেগুলো আমরা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আর সেকেন্ড ম্যাথ, যারা ফার্স্ট মান্থ কমপ্লিট করবে, যারা ফার্স্ট মান্থের ক্লাসগুলো করবে, পরীক্ষাগুলো দিবে, মানে রেগুলার অ্যাক্টিভ থাকবে, বুঝাবে যে আমি আসলে serious student, they will get discount for the second month. সেই মাসটা ফ্রি না, বাট সেই মাসটা ডিসকাউন্টে থাকবে। তো আমাদের নর্মালি, আমার নর্মালি যে ফিজিক্সের ব্যাচটা থাকে অফলাইনে, সেটা হচ্ছে মান্থলি পনেরোশো টাকা ফিজিক্সে, মান্থলি এক হাজার টাকা হচ্ছে ম্যাথে। মানে যদি একসাথে দুইটাই পড়ে, ফিজিক্সে পনেরোশো টাকা, ম্যাথে এক হাজার টাকা। যদি ফিজিক্স শুধু ম্যাথ পড়ে, ম্যাথে পনেরোশো টাকা, যদি পরে ফিজিক্সে ঢুকে, মানে ওভারঅল সব মিলে পঁচিশশো টাকা থেকে মান্থলি দিতে হয়। এখন সে যেটাই আগে আসুক, যেটা এক সাবজেক্ট পড়বে পনেরোশো টাকা, দুই সাবজেক্ট পড়লে পঁচিশশো টাকা। সো আমরা যেটা করবো এখন সেকেন্ড মান্থে, যারা এইখানে ফুললি, মানে ফুল ফ্রি মানে তো এমন না যে তুমি ফুল ফ্রি মানে পুরোটাই ফ্রি, তুমি আসছো যাচ্ছ, তুমি তোমার সময় দিচ্ছ, that's a cost, তাই না? এটা তুমি কস্ট দিচ্ছ। তো তুমি যদি তোমার কস্ট বে করো, আমি সেটার প্রতিদান দেওয়ার জন্য আগ্রহী। যে তুমি যদি তোমার সময় দাও, তুমি যদি ক্লাসগুলো ভালো মতো করো, পরীক্ষাগুলো ভালো মতো দাও, ইনফ্যাক্ট লাভ তো তোমারই, এবং তোমার সেই কাজের রিওয়ার্ড হিসেবে আমরা পরের মান্থটা তোমার জন্য ডিসকাউন্টে দিয়ে দিব। সেটা হচ্ছে প্রত্যেক সাবজেক্ট থেকে পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে। অর্থাৎ তখন তোমার ফিজিক্স পড়বে এক হাজার টাকা আর ম্যাথ পড়বে পাঁচশো টাকা আফটার ডিসকাউন্ট সেকেন্ড মান্থে। তখন তোমার ফিটা কি হবে? পনেরোশো টাকায় তোমার ফিজিক্স প্লাস ম্যাথ তুমি পরের মাসটা করে ফেলতে পারবে। That's an offer for you who will attend the free classes and exams and do participate in the activities. So এই গ্রুপ, এই যে প্রাইভেট গ্রুপটা, প্রাইভেট না সরি, এটা পাবলিক গ্রুপ, ছাব্বিশের জন্য বানানো পাবলিক গ্রুপ হচ্ছে এটা। সো আমরা এই গ্রুপের মাধ্যমে রেগুলারলি অনলাইনে লাইভ ক্লাস নিব। যারা অফলাইনে করবে তারা অফলাইনে ক্লাস করবে, আর যারা অনলাইনে করবে তারা অনলাইনে প্রাইভেট এই যে পাবলিক গ্রুপটাতে লাইভ লাইভে জয়েন করবে। তো ক্লাসগুলো লাইভে হবে এবং অবশ্যই আমরা রেকর্ড রাখবো, যতগুলো ক্লাস হবে প্রত্যেকটা ক্লাসে রেকর্ড পাবে। এবং তোমরা নিশ্চয়ই বুঝতেছো আমার এই ক্লাসগুলো খুব সুন্দর মতো, এই যে একটু আগে আমি এইচটিএমএল ক্লাস নিচ্ছিলাম, দেখো ক্লাসে যা যা পড়াইছি সবকিছু আছে, কোনো কিছু কিন্তু বাদ যাবে না। এমন না যে আমি হোয়াইট বোর্ডে পড়াচ্ছি মুছে ফেললাম শেষ চলে যায়, এরকম না। তোমার নোটে তুমি ভুল লিখে ফেলছো, পরে স্যার কি লিখছিল ভুলে গেলাম, সেটাও হবে না। যা আমি লিখছি তা তুমি বাসায় গিয়ে আবার দেখতে পারবা। তুমি আমার ক্লাসে রেকর্ড পাচ্ছ, তুমি আমার কাছে পিডিএফ পাচ্ছ, you will you will get the live class, you will get the recorded class, you will get the P D F. What else do you need? আমি কোনো কিছু বাদ দিচ্ছি না। মানে তুমি ক্লাসে, ইনফ্যাক্ট যেটা সত্য কথা, অফলাইন ক্লাসে অনেক বাজার হয়ে যায়, স্টুডেন্ট কথাবার্তা বলে, গ্যাঞ্জাম হয়, কিচিরমিচির হয়, বাইরে থেকে আওয়াজ আসে। বাট রেকর্ডিং সিস্টেমটা এমনভাবে ডিজাইন করা আছে যে তুমি আসলে আমার যে সাউন্ড অনলাইনে শুনছো সেটা অফলাইন ক্লাস থেকে অনেক ভালো সাউন্ড। মানে তুমি অফলাইন ক্লাসে যে ডিফিকাল্টিস ফেস করো, অনলাইন ক্লাস বা রেকর্ডেড ক্লাসে সেটা তুমি ফেস করবে না, কারণ সেটা অনেক সুন্দর মতো সাউন্ড রেকর্ড করা হয়, সেখানে কোনো নয়েজ থাকবে না। এবং যেটা হয় সেটা হচ্ছে আমরা সবকিছু গুছাই রাখি, তো তুমি যখন অফলাইন ক্লাসে করবা তখন তুমি দেখবা কোনো নয়েজ নাই, একদম কম্প্যাক্ট ক্লাস থাকবে। এমন না এমন না যে আমি যে এই যে আমি যে ক্লাসগুলো নিব এগুলো কিন্তু কম্প্যাক্ট ক্লাস থাকবে। কম্প্যাক্ট ক্লাস মানে কি? Targeted for exams. এমন না যে তুমি আমি তোমার এখন কাজ চলতি ক্ষমতা পড়ানোর সময় গ্যালিলিওর গল্প বলা শুরু করবো, এমন হবে না। কারণ পরীক্ষার আগে কিভাবে পড়তে হয় সেটা আমরা ভালো মতোই বুঝি, বুঝতে পারছো কিনা? পরীক্ষার আগে নিশ্চয়ই আমার একটা বিজ্ঞানের গল্প জানার দরকার নেই, পরীক্ষার আগে নিশ্চয়ই আমার এত বেশি সময় নষ্ট করার দরকার নেই যে আমি এখন ফিল্ড নিব। ফিল্ড নেওয়ার দরকার হচ্ছে অন্য সময়। পরীক্ষা যখন কাছে চলে আসবে তখন আমরা পরীক্ষা কেন্দ্রিক ভাবে পড়াশোনা করবো, তখন আমাদের বুঝতে হবে কোন কোন টাইপ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, কোন কোন টাইপ থেকে বোর্ডের প্রশ্ন আসে সিকিউতে, কোন কোন টাইপ থেকে বোর্ডের প্রশ্ন আসে এমসিকিউতে, কোন কোন টাইপ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে Admission এ, কোন কোন টাইপ থেকে আমরা শর্টকাটে কাজ করে ফেলতে পারবো, কোন কোন টাইপ থেকে আসলে আমাদের কনসেপ্ট বুঝতেই হবে, কোন কোন টাইপটা সূত্র পারলেই পারা যায়, কোন কোন টাইপ সূত্র পারলে আসলে হবে না, কনসেপ্টটা বুঝতে হবে, কোন কোন সূত্র ম্যাথের ক্ষেত্রে আমাদের চিত্রটা বোঝা উচিত, কোনটার ক্ষেত্রে আমাদের প্রমাণ না বুঝলেও চলবে, কোনটার ক্ষেত্রে আমাদের প্রমাণ বোঝাটা দরকার পড়বে। তো প্রত্যেকটা ব্রেকডাউন করে করে দেখাবো যখন যেটা লাগে, ঠিক আছে? এবং এই যে তোমাদের ছাব্বিশ ব্যাচকে নিয়ে আমি এই প্রোগ্রামটা শুরু করলাম, it will go for the whole year, ঠিক আছে? এটা এটা চলতে থাকবে। আমি রেগুলারলি বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম নিয়ে আসবো, মাঝে মধ্যে ওয়ান শট নিয়ে আসবো, মাঝে মধ্যে এক্সামস নিয়ে আসবো। তো তোমরা পার্টিসিপেট করতে থাকবা, যারা অ্যাক্টিভ থাকবা তারা অবশ্যই এই যে বিভিন্ন সময় বিভিন্ন আমরা গিভঅ্যাওয়ে চালু করবো, টি শার্টস এবং আদার গিফটস, হয়তো আরো অনেক কিছুই থাকবে, সামনে দেখা যাবে। সো কোর্সে কোর্সে ডিসকাউন্ট হতে পারে, টি শার্ট হতে পারে, মেবি ব্যাগ হতে পারে, যা ইচ্ছা হোক, সেটা আমরা তোমাদের আগ্রহের উপর, তোমাদের আগ্রহ বাড়বে তার সমানুপাতিকে আমাদের আগ্রহ বাড়বে। তোমরা যত সিরিয়াস হবা আমরা তত সিরিয়াস হবো। ছাব্বিশের যারা আমাকে চেনো না, ছাব্বিশের অনেকেই স্টুডেন্ট আজকে আমাকে প্রথম দেখতেছে, তাই না? অনেকেই আজকে আমার প্রথম দেখতেছে, কারণ তারা মাত্র কলেজে ঢুকছে, আমার ওইভাবে আসলে চিনে নাই, বা আমার ডাইনামিক নিনজা চিনে, বাট আমি কিভাবে ক্লাস নেই অনেকেই হয়তো ভালো করে জানে না। মাঝে মধ্যে মোটিভেশনাল ভিডিও দিয়ে একটা দেখছে, ওটা দিয়ে সে তার মোটিভেশন নিয়ে সে তার পড়তেছে, বাট আমার ক্লাসগুলো সে হয়তো দেখে নাই, অথবা আমার কোর্সগুলো কেমন হয় তার কোনো আইডিয়া নাই। সেটার জন্য তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি মাত্র একদিন আগে, তাই না, একদিন আগে আমি একটা কোর্স লঞ্চ করছিলাম, সেটা হচ্ছে thirty day math mission for H S C twenty five. এটা হচ্ছে HSC টোয়েন্টি ফাইভের জন্য লঞ্চ করা একটা প্রাইভেট গ্রুপ, যে গ্রুপে দেখো তোমরা অলরেডি ছয়শো চার জন তোমাদের সিনিয়র পঁচিশ ব্যাচের জয়েন করছে, এবং এদের সবার টার্গেট একটাই, ম্যাথে কিভাবে দুইশোতে দুইশো পাওয়া যায়, এবং সেই উদ্দেশ্যেই তারা এই গ্রুপে জয়েন করছে। এবং এখানে এই গ্রুপের ক্লাসটাও ইনশাল্লাহ এই যে আগামী মের এক তারিখ থেকে শুরু হয়ে যাবে। এখানে আমরা তিরিশ দিনে পুরো ম্যাথ কমপ্লিট করার প্ল্যান করছি, ঠিক আছে? রেগুলার ক্লাস হবে, রেগুলার এক্সামস হবে, অনলাইন এক্সামস হবে, অফলাইন এক্সামস হবে। তো আশা করি বুঝতে পারছো যারা ছাব্বিশ ব্যাচের আসো কনফিউশন ভুগতেছো যে আসলে এ কে, এটা তো চিনলাম না, এর ক্লাস করবো কি করবো না। তো দেখো তোমাদের সিনিয়ররা অলরেডি ক্লাস করা শুরু করে দিচ্ছে, অলরেডি তারা গ্রুপে এনরোলড, অলরেডি তারা কোর্সে এনরোলড, তারা ক্লাস করা শুরু করবে। সো আমি আশা করি তাও যদি তোমরা মনে হয় যে আমি তো চিনি না আপনারে, তা তুমি তো পুরা মাসটাই ফ্রি পাচ্ছ, তুমি পুরা ফ্রি ক্লাস করার পরে তুমি পুরা এক মাস অ্যাক্টিভ থাকো, ওই গেল আমার এটা। তুমি এক মাস অ্যাক্টিভ থাকো, তুমি দেখো একবার যে আমি তোমাকে কি দিতে পারি, what can I offer. তুমি একবার এক মাস ক্লাস করে দেখো তুমি কি পাও, এবং তুমি বুঝতে পারবা যে আসলে ফিজিক্স কিভাবে পড়া উচিত, ম্যাথ কিভাবে পড়া উচিত, ফিজিক্স কিভাবে ভাবা উচিত, ম্যাথ কিভাবে ভাবা উচিত, এবং এটাও বোঝা উচিত পরীক্ষার আগে কিভাবে পড়া উচিত। পরীক্ষার আগের পড়া এক জিনিস, ফিজিক্সের ফিল নিয়ে পড়া আরেক জিনিস, ম্যাথের আগের পরীক্ষার আগের ম্যাথ করা এক জিনিস, আর ম্যাথের ফিল পাওয়া আরেক জিনিস। So those are different things, different things, ঠিক আছে? তো তোমাদের স্ট্র্যাটেজি বুঝতে হবে।